পবিত্র ঈদি বিলাদবী সাল্লা সাল্লাম উদযাপন করা যাবে কিনা অনেকে এটাকে জায়েজ মনে করে এখানে আপনার অভিমত কি দেখুন আমি অভিমত না দিয়ে কয়েকটা প্রশ্ন রাখব অর্থাৎ প্রশ্নের উত্তরে আবার প্রশ্ন পাল্টা প্রশ্ন আমি ছুট দিতে চাই বিশেষ করে যাদের এটা নিয়ে সত্যিই জানার আগ্রহ আছে অনেকে তো প্রশ্ন লেখেন জানার জন্য না প্রশ্ন লেখেন হলে ওনার পক্ষের মতটা বের করে আনার জন্য আমি বলতে চাই যে সাধারণত আমরা সাধারণ মানুষরা যে যে হুজুরের ভক্ত আমরা তার কথা শুনি যে হুজুর মিলাদুন পক্ষে তার ভক্তরা মিলাদুলনবীর পক্ষে কথা বলে এবং সেরকম দলিল খুঁজে বের করে সোশ্যাল মিডিয়াতে সেটা নিয়ে লেখালেখি করে আর যে হুজুর মিলাদুলনবীর বিপক্ষে ওনার ভক্তরা মিলাদুলনবীর বিপক্ষে তারা ক্যাম্পেইন করে কাজকাম করে আমার কথা হলো যে আপনি হুজুরদের পক্ষ বিপক্ষ না নিয়ে কয়েকটা প্রশ্নের উত্তর খোঁজার জন্য আপনি নিরপেক্ষভাবে চেষ্টা করেন আপনি নিজে একটু সচেতনভাবে সতর্কভাবে অনুসন্ধানের দৃষ্টি নিয়ে এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করেন আপনি শুধু উত্তর খোঁজার যদি সিরিয়াস চেষ্টা শুরু করে দেন এবং নিরপেক্ষভাবে চেষ্টা করেন আমার বিশ্বাস যে আপনাকে আল্লাহ তালা হেদায়ত এবং সঠিক পথ যেটাই সেটা আল্লাহ তালা আপনাকে দেখিয়ে দেবেন শর্ত হলো আপনি আগে গিয়ারটা নিউটালে এনে তারপরে খুঁজতে হবে আমরা যারা গাড়ি চালাইতে জানি তারা জানি যে গিয়ার আপনার ম্যানুয়াল গিয়ার সাধারণত গাড়ি এটা আপনার নিউট্রালে থাকার পর স্টার্ট দিলে গাড়ি স্টার্ট হবে গিয়ার একটা দিয়ে রেখে দিয়েছেন আগে এরপর আপনি স্টার্ট দিচ্ছেন তাহলে গাড়ি কি হবে না স্টার্ট হবে না গাড়ি দৌড় দিবে লাভ দিবে সেটা সঠিকভাবে সার্ভিস দিবে না এখন আপনি নিজে আগে নবীর পক্ষের অথবা বিপক্ষের একটা গ্রুপের থেকে এরপরে বলতেছেন হ্যাঁ এ ব্যাপারে আপনি কি বলেন করোনা দেশে কী আছে, আপনি জানার চেষ্টা করছেন এইভাবে আপনি আসলে সত্য জানতে না সত্য জানতে হলে আপনাকে নিউট্রালে দেখতে হবে যে ঠিক আছে আমি এটা নিয়ে অনুসন্ধান চালাই পড়াশোনা করি স্টাডি করি এবং আমার স্টাডির পর নিরপেক্ষভাবে সত্যিটা জানার জন্য আমি চেষ্টা করি আল্লাহ তালার কাছে দোয়া করি আল্লাহ আমাকে হেদায়েত করেন গাইড করেন তাহলে আপনি ঈশাল্লাহ সঠিক পথ পাবেন এবার আসেন প্রশ্নগুলো কী কী এক নম্বর প্রশ্ন হলো নবী করিম সাল্লাহ্লামের যেদিন জন্ম হয়েছে মিলাদুল নবী মানে হল নবী সাল্লামের জন্ম এটাকে কেন্দ্র করে উদযাপন আনন্দ ইত্যাদি প্রশ্ন হলো নবী করিম সাদা আলাহিসাল্লামের যে তারিখে জন্ম হয়েছে সেই তারিখটা কি চূড়ান্ত এবং অবিতর্কিত কিনা অর্থাৎ অমুক তারিখে তিনি জন্মগ্রহণ করেছেন ইতিহাসবিদগণ এ ব্যাপারে একমত কিনা বা হাদিস গ্রন্থগুলোতে এটা সুস্পষ্ট আসছে কিনা এটা আপনি একটু জানার চেষ্টা করেন আপনি যদি খোঁজ করেন অনুসন্ধান চালান তাহলে কিন্তু আপনি জানতে পারবেন জানতে আপনার কষ্ট হবে না খুব বেশি যে আসলে নবী সাল্লামের জন্মের তারিখটা এটা চূড়ান্ত কি চূড়ান্ত না আপনি যদি অনুসন্ধান করেন আপনি দেখতে পাবেন যে জন্মের সদ্যাক্ট তারিখ নিয়ে ইতিহাসবিদদের মধ্যে নানা রকমের মত আছে তাহলে কিভাবে আপনি চূড়ান্তভাবে একটা দিনকেই নিশ্চিত করে ধরে সেদিনকে আপনি উদযাপনে যেতে পারেন নাম্বার আপনি খোঁজার চেষ্টা করেন যে ওনার জন্মের তারিখটা এটা কি সুনির্ধারিত অবিতর্কিত নাকি নানা মত আছে আপনি একটু পড়াশোনা করার চেষ্টা করেন নাম্বার দুই নবী গ্রমসালামের জন্মের তারিখটাকে তিনি নিজে উদযাপন করেছেন কিনা প্রতি বছর এটা আপনি একটু জানার চেষ্টা করেন তিনি যদি নিজে নিজের জন্ম উদযাপন না করেন তাহলে তার সিনিয়র সাহাবি যারা চা খলিফা আরও যারা আছেন এই সমস্ত সাহাবিরা কেউ যার সবচেয়ে যারা নবিসামকে সবচেয়ে বেশি ভালোবাসতেন নবিসের ভালোবাসার দোহাই দিয়েই তো আমরা এটা করি তো তারা যারা নবিস আসলামকে ভা এর ভালোবাসায় যারা উত্তীর্ণ হয়ে গেছেন ভালোবাসা যারা প্রমাণিত তার আশে কে রসুল বলি যেটাই বলি আমরা তথাকথিত এই জায়গাটা যারা ইতিমধ্যে প্রমাণিত হয়ে গেছেন সেই সাহাবিরা যাদেরকে কোরআন আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন নবী সাল্লাহ সাল্লামের আনুগত্যের ব্যাপারে ভালোবাসার ব্যাপারে সেই মানুষগুলো নবী করিম সাল্লাহ আলি সাল্লামের জন্মদিবস উদযাপন করেছেন কি করেন নাই আপনি এই বিষয়ে একটু খোঁজ নেন তথ্যপত্রগুলো ভেরিফিকেশন করেন যাচাই করেন তৃতীয়ত হল যে জন্ম দিবস উদযাপনের এই কালচার কোথেকে আসছে আপনি এটাও জানার চেষ্টা করেন আপনি যদি একটু নিরপেক্ষভাবে এটা শুরু করতে আসে দেখেন আপনি দেখবেন এটা অগ্নি পূজক প্রকৃতি পূজারী তাদের কাছ থেকে আসছে এবং একসময় খ্রিস্টান ধর্মেও এই জন্মদিবস উদযাপন করাটা ব্যাপারে নির্সাহিত করা হতো নিষিদ্ধ করা হতো পরবর্তীতে তারা নিজেরা আবার ওই প্যাগানদের দ্বারায় প্রকৃতি পূজারীদের দ্বারা প্রভাবিত হয়ে তারাও তাদের নবীর জন্মদিবস উদযাপন শুরু করেছে। আমাদের নবী নবীসাদ সাল্লাম বলেছেন লা লাত্র নী আবনা মারিয়াম তোমরা আমাকে নিয়ে বাড়াবাড়ি করিও না যেভাবে খ্রিস্টানরা ইসাকে নিয়ে বাড়াবাড়ি করেছে অতএব নবী করিম সাল সাল্লামের মিলাদুল নবী পালন করবেন কি করবেন না উদযাপন করবেন কি করবেন না সেই প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন যদি আমার এই তিনটা প্রশ্নের উত্তর আপনি নিজে অনুসন্ধান করে জানার চেষ্টা করেন আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে হেদায়েত এবং সত্য সত্যিকারের যে সঠিক পথ সেটা আল্লাহ তালা আমাদের সবাইকে আল্লাহ তালা দান করুন আসন্না ফাউন্ডেশনের সাথে যুক্ত হওয়ার উপায় কী আসন্না ফাউন্ডেশনের সাথে যুক্ত থাকার উপায় হলো। আপনি দুইভাবে যুক্ত থাকতে পারেন এক হলো আসো ফাউন্ডেশনের লাইফ এবং ডোনার মেম্বার হওয়া যায় অর্থাৎ এককালীন কেউ যদি এক লক্ষ বা পঞ্চাশ হাজার টাকা দেয় তাকে আসনা ফাউন্ডেশনের লাইফ বা ডোনার মেম্বার করা হয় এই টাকা ফাউন্ডেশনের সবগাজারিয়ামূলক কোনো কাজে অথবা জেনারেল ফান্ডে দিলেই তিনি সদস্য পদ পান সদস্য পদ পাইলে তার সুযোগ হলো সুবিধা হলো যে তিনি ফাউন্ডেশনের সমস্ত কার্যক্রম সম্পর্কে সবার আগে জানতে পারবেন এবং তাকে ব্যক্তিগতভাবে বিভিন্ন সময় মেইল করা হয় হোয়াটসঅ্যাপ গ্রুপে জানানো হয় বিশেষ গ্রুপে থাকেন সময় সময় পরামর্শ দিতে পারেন ফাউন্ডেশনের আয় ব্যয়ের যে হিসেব নিকাশ অডিট রিপোর্ট এগুলো তিনি যদি চান লাইফ মেম্বার হিসাবে কেউ চাইলে তাকে মেইলে পাঠানো হয় এরকম কিছু সুযোগ সুবিধা আছে সবচেয়ে বড়ো জিনিস হলো যে ফাউন্ডেশনের সকল কার্যক্রমের সঙ্গী আপনি হয়ে গেলেন আপনাকে সময় সময় জানানো হলো বছরে একবার দাওয়াত দেওয়া হয় তাদের কাছে ফাউন্ডেশনের সব স্বপ্ন কার্যক্রম জানানো হয় তো এই সুযোগ আছে এর মাধ্যমে ইনভলভ হতে পারেন আর যারা টাকা পয়সা দিয়ে এভাবে ইনভলভ হতে পারেন না সদস্য পদ নিতে পারেন না তাদের জন্য সুযোগ আছে স্বেচ্ছাসেবী হওয়ার স্বেচ্ছাসেবী হওয়ার নিয়ম হল ফাউন্ডেশনের যে ওয়েবসাইট আছে ডব্লিউ ডট আসন্না ফাউন্ডেশন ডট ও আর জি অর্গানাইজেশনের ও এই ওয়েবসাইটে গেলে আপনি স্বেচ্ছাসেবক নিবন্ধনে ক্লিক করে আপনার ডিটেল তার তথ্যপত্র দিয়ে সাবমিট করবেন বাস আপনি স্বেচ্ছাসেবক হিসেবে নিবন্ধিত হয়ে যাবেন এরপর আপনাকে আপনার যে এক্সপার্টিস আছে সেই জায়গা থেকে আমরা প্রয়োজন যখন হবে তখন আমরা নক করব। দেখা যায় যে একজন ইঞ্জিনিয়ার তিনি আমাদের এখানে স্বেচ্ছাসেবক হয়েছেন তখন আমাদের ইঞ্জিনিয়ারিং কোনো কাজে যখন সহযোগিতার প্রয়োজন হয় আমরা তাকে নক করি একজন ডাক্তার তিনি জয়েন করেছেন তখন আমরা তাকে ডাক্তার হিসাবে স্মরণ করি তো এইভাবে আসলে আমরা স্বেচ্ছাসেবক যারা আছেন তাদেরকে আমাদের কাজে লাগাবার চেষ্টা করি যারা স্বেচ্ছাসেবা দিতে চান বা আমাদের সাথে জয়েন হতে চান তাদের জন্য সুযোগ আছে তারা চাইলেই আমাদের সাথে জয়েন হতে পারবেন তো এই জন্য মেহরবানি করে যথাসম্ভব ফাউন্ডেশনের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আপনারা যুক্ত হবেন যুক্ত হয়ে সেখানে আপনি আমাদের সাথে কাজ করতে পারবেন এর বাইরে আসোনা ফাউন্ডেশনের সাথে যুক্ত হওয়ার জন্য আরও একটা ওয়ে আছে যেটা আমরা এখনও শুরু করি নাই সেটা হলো যে আমাদের অনেকেই চান নিয়মিত দান করতে মাসিক দাতার সদস্য দশ টাকা পাঁচ টাকা পঞ্চাশ টাকা প্রতি মাসে মাসে আপনি দিতে চান তো এরকম যারা আছেন যে নিয়মিত আপনি দান করতে চান তাদের জন্য আসন্ন ফাউন্ডেশনের এভাবে নিয়মিত দাতার সদস্য বা মাসিক সদস্য হওয়ার সুযোগও আছে তাহলে তিনভাবে ফাউন্ডেশনের সাথে আপনি ইনভলভ হতে পারেন একেতো তো আপনি ফাউন্ডেশনের সদস্য হতে পারেন দাতা বা ডোনার বা লাইফ মেম্বার হতে পারেন দ্বিতীয়ত হলো স্বেচ্ছাসেবক হতে পারেন আমাদের ওয়েবসাইটের মাধ্যমে দ্বিতীয়ত হলো হল মাসিক যে দাতার সদস্য আছে সেটা আপনি হতে পারেন তো এই তিনটার কোনো একটা ওয়েতে আপনি অনুষ্ঠানে যুক্ত হতে পারেন আমার নাম তামজিদ আমি যদি মসজিদে কোরআন পড়ি তাহলে কোরআন পড়তে দেয় না কেন এটা তো সত্য কথা হওয়ার কথা না মসজিদে কোনো মানুষ কোনো ছোটো মানুষের লেখা হাতে লেখা দেখে মনে হচ্ছে কোরআন পড়তে তো কোনো বাচ্চাকে কেউ মসজিদে বাধা দেওয়ার কথা না সবাই তো মসজিদে কোরআন পড়তে দেয় অতএব নির্দ্বিধায় আল্লাহর ঘরে কোরআন করতে হবে সুন্দর করে যথাযথ নিয়মে কোরআনের প্রতি শ্রদ্ধা সম্মান দেখে কোরআন তো তলাত করতেই হবে আমি যদি মসজিদে সালা করতে যাই তাহলে আমাকে মসজিদ থেকে বের করে দেয় কেন একই হাতের লেখা সম্ভবত ছোটো মানুষ মানে এখন কি মসজিদ থেকে বাচ্চাদেরকে বের করে দেওয়ার মতো পরিবেশ আছে বাংলাদেশে আমার তো মনে হয় না এখন আর এগুলো আগের মতো আছে থাকলেও খুবই কম মসজিদে বাচ্চাদেরকে অ্যাপ্রিসিয়েট করা উচিত ইসলাম আমাদেরকে সেই নির্দেশ দেয় যদি কেউ মসজিদে বাচ্চাদেরকে অসহ্য মনে করেন তাহলে সেটা তার নিজের সমস্যা এবং তার উচিত এক্ষেত্রে কোরআনসন্নার নির্দেশনা ফলো করা অনুসরণ করা কারণ নবী করিম সাল্লাহ সাল্লামের সময়েও বাচ্চারা মসজিদে এসেছে এবং তার নাতি হাসান হোসেন রাদ্লাহ তালহো মা কখনও কখনও ইমামতিকর অবস্থাতেও নবী সাল্লাহি সাল্লামের পিঠে চড়ে বসেছেন তারপরও তিনি এই বাচ্চাদের মসজিদে আসা নামাজের সময় পিঠে চড়ে বসা বা একটু ডিস্টার্ব যে হয়েছে এটার জন্য কোনো প্রকার অস্বস্তি প্রকাশ করেন নাই এখান থেকে বোঝা গেল যে যে বাচ্চারা মোটামুটি নামাজ পড়তে পারে বাবা মার সাথে অভিভাবকের সাথে রুগুশ্রা করতে পারে তাদেরকে মসজিদে আনা অভ্যস্ত করা মসজিদের পরিবেশের সাথে পরিচিত করানো এটা ভালো কথা অতএব কোনো ছোট বাচ্চাকে মসজিদ থেকে বের করে দেওয়া এটা গর্হিত কাজ যদি সে কোন দুষ্টমি করে তাহলে তাকে বোঝানো যেতে পারে তার বাবা মাকে বলা যেতে পারে নানাবিধ উদ্যোগ নেওয়া যেতে পারে বিনয়ের সাথে সুন্দরভাবে তাকে সমাধানের পথে আসার জন্য বলা যেতে পারে কিন্তু কোনোভাবেই বাচ্চাকে ধমক দিয়ে বের করে দেওয়া বা মসজিদে আসতে নিশ্চিত করে দেওয়া এটা উচিত না অবশ্য কোন কোনো এলাকাতে এখনও যদিও বেশিরভাগ এলাকা আলহামদুলিল্লাহ নাই এগুলো কোনো কোনো এলাকাতে মসজিদে বাচ্চাদের নিয়ে আসা নিশ্চিত এরকম এক কথাবার্তা লেখা আছে তো এটা অনুচিত কাজ جزاكم الله خير